ইয়ারা বৈরাগী যেগুলো না, মাটি দেওয়া আছে। ওঠা যাবে না?
যান, বড় বড় নিয়ে যান।
পরে কোন ওঠে না। আমরা শ্মশান দেখতে এসেছি। এখানে রাখে না?
ওইখানে লাশটা এনে ওই জায়গায় রাখে,
এদিকে রাখে মনে হয়। তারপরে এটি পরে
এখানে সব রেডি করে নেওয়ার পর তারপরে এখানে আগুন দেয়। এখানে অনেক ওই যে কবরগুলো আছে না, এদিকে এলে কিন্তু পড়ে নাই সম্ভবত,
না হলে পরে হলে বই রেখে গেলে বসে রাখে।
তাই বৈরাগী না?
যেরকম করে বসে রাখে,
আচ্ছা আচ্ছা, তাহলে কি বৈরাগীরা অনেকে কি ইয়া করে, এদের আমাকে পড়েন এই ধরনের কি ওষুধ করে দেয় নাকি?
পরে না ওদের, ওদের পরে না।
মানে এই পুকুর পাড় দিয়ে তো সবগুলো দেখি ওই রকমই।
এটা পুরোটা শ্মশানের জায়গা, একদম একটা নির্জন একটা জায়গা।
নির্জন নিরিবিলি একদম।
ধরেন ভিডিওটার মধ্যে একটু আমাকেও রাখেন, কোনোদিন যদি দেখতে ইচ্ছা হয়।
হুম হুম। আমরা শ্মশান দেখতে এসেছি।
হুম।
এখানে হচ্ছে এই যে এখানে লাশকে রাখে পোড়ানো হয়, সে লাশ পোড়ানোর জায়গা। পুকুরের চারপাশে আমরা কিছু কবরের মতো দেখতে পাচ্ছি, যেগুলো নাকি হিন্দু মানুষকে বৈরাগী বলে, তাদেরকে বসায় রেখে মাটি দেওয়া হয়। তাদের তাদের কবরস্থান আর কি। এই যে এগুলো, তারপরে পুকুরের চারপাশে আছে এই যে এগুলো। এখানে লাশকে প্রথমে আনি এখানে রাখা হয়। কি লেখা? সব দেহ রাখার স্থান। এখানে রাখার পর এখানে পুরানো হয়। আর এখানে মনে আত্মীয় স্বজন থাকে, দাঁড়ায়। এটা ছাউনি। এখানে লেখা শ্রী শ্রী কালী মাতা মন্দির, কুচাইকড়ি মহাশ্মশান, নন্দীগ্রাম, বগুড়া। এটা কিসের ঘর এটা?
এটা যে কারো, এটাও একটা মানে ওই যে মৃতদেহ তো ওখানে রাখা হয়েছে,
হুম,
মানে ওটাও সম্ভ্রান্ত, বড় করে রাখে, অনেকে বড় করে রাখে।
না, আমার মনে হচ্ছে ওখানে পুরোহিতরা থাকে নাকি না?
না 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 না, ওটা কবর, ওটাও কবর।
ওরা কবর।
হুম, ওটাও কবর।
সেটা কোনো অঙ্গাকে তালা টালা মারা।
হ্যাঁ, এরকম মানে যারা সম্ভ্রান্ত না, ওরা ওই সিস্টেম করে মনে করেন যারা
হুম হুম। তো ভিতরে মানুষ আছে না?
ভিতরে তো এরকম এরকম আছে।
মাটি মাটি মানে মাটি পুঁতে রেখেছে এটি।
হুম হুম।
আর কি এরকম করতেছে।
এটা কি মিমি, মিমি হাটুয়া, মিমি হাটুয়া, আবার হলো নিহার বালা মহন্ত হাটুয়া, সোমা হাটুয়া।
নাহার বালা। আচ্ছা।
একটা অস্বাভাবিক একটা পরিবেশ,
হুম, একদম কেউ নেই, আমরা দুজন ছাড়া।
মানে এই পরিবেশটা। হুম।
একটা গেট।
ওটা কি ভাই ওই পাশেরটা কি? ওং তৎসৎ পূজাই করি মহাশ্মশান।
ওটাও কোনো না কোনো একটা ওটা পুকুর পাড় দিয়ে হয়তো ওটা মন্দিরের জায়গা, মানে এই যে শ্মশান ঘাটের জায়গা ওটা।
হতে পারে।
মহাশ্মশান।
শোন দেখি এই পরিবেশ, এই যে রাস্তার ওই পাশ দিয়ে আসলাম, এই যে মেইন রোড, মেইন রোডের একটু পাশেই মহাশ্মশান। এই সেই তাল গাছ, তাল গাছটি আমার।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে
আচ্ছা, গাড়িটা নিয়ে আসি, এসে চলে যাই।
কুচাই কুড়ি। ঠিক আছে, কোনো সমস্যা নেই।